আল্লাহর নবী সালাতের ইমামতি করছেন, এমন সময় সালাতের ভিতরে দেখা গেল আল্লাহর নবী সালাতের ভিতরে হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে গেলেন। কি জানি নেওয়ার চেষ্টা করলেন কিন্তু ধরতে পারলেন না, আবার ভয় পেয়ে পিছন দিকে ফিরে আসলেন। এই ঘটনা যখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা দেখলেন, সালাত শেষে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কোনোদিন কখনো আপনাকে দেখিনি আপনি সালাতের ভিতরে কিছু নিতে যান আবার ভয় পেয়ে পিছনে ফিরে আসেন। ইয়া রাসূলুল্লাহ, কি এমন ঘটনা ঘটেছিল যেই ঘটনায় আপনি আতঙ্কিত হলেন, পিছনে ফিরে আসলেন, কিছু নেওয়ার চেষ্টা করলেন? ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু বলেন। আল্লাহর নবী তিনি বলেন, সাহাবীরা, যখন আমি সালাতে দাঁড়িয়েছি এমন সময় আল্লাহ আমার সামনে জান্নাতি কিছু ফল উপস্থাপন করেছে। বলুন সুবহানাল্লাহ। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ ইচ্ছা করলাম এই জান্নাতি ফলগুলো নিয়ে নেই, আজীবন কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা খাবে। কিন্তু যখনই আমি ফলগুলো ধরতে গেলাম, আল্লাহ আমার সামনে জাহান্নামকে তুলে ধরলো। বলুন নাউজুবিল্লাহ। আমি জাহান্নামকে পূর্বে অনেকবার দেখেছি, কিন্তু এইবারের মতো ভয়ানক রূপে কখনো জাহান্নামকে দেখিনি। আমি জাহান্নামে তাকিয়ে দেখি জাহান্নামের ভিতরে অধিকাংশই নারী। অধিকাংশ কি নারী। এইবার বলেন তো, ওই নামাজে নারীরা পিছনে আছে কি নাই? আছে। নারীরা এবার সংকোচ না করে পর্দা নিয়েই আল্লাহর নবীর সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন নারীরা চারটি কাজ করবে, জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দিবে। আমরা তো চারটা কাজই করি। আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, আপনি বলেছেন নারীরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, রমাজানে সিয়াম পালন করবে, ওয়া আতাত বালাহা, স্বামীরা নিজের স্বামীর খেদমত করবে, ওয়া আহসানাত ফারজাহা, নারীরা তাদের লজ্জা স্থানের হেফাজত করবে। আপনি বলেছেন ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, নারীদের এই চারটি কাজ করলে আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে দিবে। বলুন সুবহানাল্লাহ। যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করবে। তারপরেও কেন আপনি বললেন নারীরা অধিকাংশ জাহান্নামী? ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছেন তার আমরা বেশিও করি না, ইয়া রাসূলুল্লাহ আপনি যা বলেছেন তার আমরা কমও করি না, তাহলে আপনি কেন বলেন নারীরা জাহান্নামে যাবে?
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও মা বোনেরা শোনো শোনো। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, নারীরা কুফরি করে। কি করে? কুফরি করে। এবার আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ সব নারীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, নারীরা কি আল্লাহর ব্যাপারে কুফরি করে? তখন আল্লাহর নবী বললেন, লা, না, নারীরা তো আল্লাহর ব্যাপারে কুফরি করে না। তখন আল্লাহর নবী বললেন, নারীরা নিজেদের স্বামীর ব্যাপারে কুফরি করে। কার ব্যাপারে কুফরি করে? স্বামীর ব্যাপারে। নারীরা নিজেদের মতকে প্রাধান্য দিয়ে স্বামীর অবাধ্য হয়ে যে কোনো কাজ করলেই সেটা নারীদের ব্যাপারে সবচেয়ে বড় গুনায় লিপ্ত হয়ে যায়। বুঝতে পারলেন? এই জন্য স্বামীর অবাধ্য হওয়া যাবে না। আল্লাহর নবী তিনি বলেছেন, আমি যদি আল্লাহ ছাড়া আর কাউকে সিজদা করার অনুমতি দিতাম, মাথা নত করার অনুমতি দিতাম, তাহলে দুনিয়ার সব স্ত্রীদের, দুনিয়ার সব নারীদের আমি বলতাম নিজেদের স্বামীর পায়ের সামনে নিজের মাথাকে নত করো। তাহলে কত বড় কথা। এই জন্য স্বামীর কোনো কথাতে অবাধ্য হওয়া যাবে না। এই জন্য মা বোনদের জন্য শিক্ষা, কখনো স্বামীর অবাধ্য হওয়া যাবে না। অন্য বর্ণনায় পাওয়া যায় নারীরা অধিকাংশ জাহান্নামে যাবে অন্য আরো দুটি কারণে। তার মধ্যে একটা হচ্ছে তারা অপবিত্র থাকে। কি থাকে? অপবিত্র থাকে। কেমন অপবিত্র থাকে? ওই যে আল্লাহ তাআলা একটা রোগ দিয়েছেন যা মাসে মাসে নারীদের কাছে আসে। এই রোগ থেকে অনেক মা বোন নিজেদের ভিতরে ছলনা তৈরি করে নেয় যে আগামীকাল গোসল করব, তাহলে কাল থেকে সালাত আদায় করতে হবে, আজকে যদি করি তাহলে আজকে থেকেই সালাত আদায় করতে হবে। এই রোগ নিয়ে যে বিলম্ব করবে সে পৃথিবীর বুকে সবচেয়ে বড় কাজ, বড় পাপ করলো, যার ফলে আল্লাহ তাকে জাহান্নামে দিবে। বলুন নাউজুবিল্লাহ। এই একটা কারণ। আর এর শেষ নাম্বার কারণ হলো যার কারণে অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে। আল্লাহর নবী বলেন, দুই শ্রেণীর লোককে আমি এখনো দেখিনি, কিন্তু আমি ভবিষ্যৎবাণী করলাম এই দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। যার এক শ্রেণীর হচ্ছে ওই নারী, যে নারী কাপড় পরে আছে কিন্তু তার ভেতরের সব কিছু বোঝা যাচ্ছে। বলুন নাউজুবিল্লাহ। এমন নারী যখন তোমরা দেখবা, মনে করবা ওই নারী জাহান্নামী। বলুন নাউজুবিল্লাহ। এমন নারী আছে না? না আছে। এখনকার নারীরা যত সাজবে গুজবে তা স্বামীর সামনে নয়, তা দুনিয়া।